গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। Rimpa and babi চ্যানেলে সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসার সাথে। উফ, এত রোদ, কথাই বলতে পারছি না। যাই হোক, তোমাদের সাথে রথের ফুল ভিডিওটা শেয়ার করছি, তোমরা একটু দেখো, দেখে কমেন্ট সেকশানে জানিও, ভালো লাগলে জানিও, খারাপ লাগলেও জানিও, কিছু ভুল ত্রুটি হলেও জানিও। দেখতে থাকো। সবার মনে একটাই প্রশ্ন থাকবে যে এটা কোথাকার রথ। তো বলে দিই ফার্স্টেই, এটা হচ্ছে হাওড়া বেলগেছিয়ার রথ। তো এটা হচ্ছে সোজা রথের ভিডিও। আমি সোজা রথের আলাদা করে ভিডিওটা ছাড়িনি, কারণ সত্যি কথা বলতে কারোর অত টাইম নেই আলাদা আলাদা করে দেখার। আর একটা শর্ট ক্লিপের মধ্যে সোজা উল্টো দুটোই দিয়ে দিলাম, তাতে দেখতেও আশা করি তোমাদের সকলেরই খুব ভালো লাগবে। সেই হিসেবেই একটা একটা ভিডিওর মধ্যেই দুটো দেওয়ার চেষ্টা করেছি। তো অনেক কিছু কাটছাঁট করতে হয়েছে, এখানে আরও অনেক কিছু ছিল, কিন্তু যতটুকু মানে দেওয়া সম্ভব হয়েছে দিয়েছি। তোমরা দেখো, ভালো লাগলে অতি অবশ্যই জানিও কেমন হলো না হলো, টোটালটাই জানিও, খারাপ হলেও বলো, আর কিছু ভুল ত্রুটি থাকলে সেটাও বলো, তাহলে আমার শুধরে নিতে সুবিধা হবে। আর <clears throat> এটা হচ্ছে রবিবার দিনের ভিডিও। আর সেদিন তো পার্সোনালি সবাই ছিল, মানে বেসিক্যালি আর কি আমার হাজব্যান্ডের ছুটি ছিল, তো সেহেতু আমরা রবিবার দিনকে তিনজনেই গিয়েছিলাম। তিনজনকেই তোমরা দেখতে পাবে এই ভিডিওর মধ্যে। আমরা তিনজনেই গিয়েছিলাম সোজা রথের দিনকে, কিন্তু উল্টো রথের দিনকে হাজব্যান্ডের আর ছুটি ছিল না, যেহেতু ওটা রবিবার ছিল না, যার কারণে হাজব্যান্ডের ছুটি ছিল না। তো সেদিন আমি আর মেয়ে ছিলাম। তো এই ছিল সোজা রথের ভিডিওটা। এ দেখো অলরেডি জগন্নাথ দেবের রথ চলে এসছে, আমি রথ টানলাম, তোমরা সবাই দেখতেই পেলে যে কুণালের মাথাটা দেখা যাচ্ছে। এটা আসছে বলরাম, বলরামজি ওনার রথ, তারপর আসছে সুভদ্রা, আর লাস্টে আসছে তোমার জগন্নাথের রথটা। এত ভিড় ছিল, এত ভিড় ছিল। আর এই যে উল্টো রথের ভিডিও শুরু হয়ে গেল, তোমরা দেখতে থাকো। অলরেডি আমরা রেডি হয়ে বেরিয়ে গেছি মা আর মেয়ে। এই যে আমি ওখানে ভিডিও করছিলাম। আর এই যে রথ, উল্টো রথে বেশি প্রসেশন হয়নি, অল্পই হয়েছিল। সোজা রথে যতটা বেশি হয়েছিল উল্টো রথে ততটা হয়নি। তো দেখতে থাকো, তোমাদের আশা করছি ভালো লাগবে। এটা হচ্ছে জগন্নাথ দেব মাসির বাড়ি থেকে ফিরছিল, সেই পথে আর কি আমরা দাঁড়িয়েছিলাম। তো সেই পথে ধরেই আর কি জগন্নাথকে নিয়ে আসা হলো। তো জগন্নাথকে আনা, জগন্নাথের তো প্রচুর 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 গল্প রয়েছে। আর জগন্নাথকে আনার পরে জানতে পারলাম যে সত্যি আমি এতদিন জানতাম না যে জগন্নাথ দেব আসে, তারপরে জগন্নাথ দেবের রাগ হয়, মানে বলরাম আর সুভদ্রা আগে মন্দিরে প্রবেশ করে, তারপরে জগন্নাথ দেবের মান ভাঙানো হয়, তারপরে জগন্নাথ দেবকে মন্দিরে ঢোকানো হয়। এসব এত কিছু সত্যিই জানতাম না, কিন্তু এবারে পুরো সেটা ভালোভাবে দেখেছি। আর এটার এই ভিডিওটার মধ্যে আমার শেয়ার করা সম্ভব হয়ে ওঠেনি। তোমরা যদি চাও আমাকে কমেন্টে জানিও, আমি সেটা তাহলে একটা ছোটো শর্ট ক্লিপে শেয়ার করব, খুব ইচ্ছা আছে। দেখো বলরামজি বলতে বলতে মন্দিরে পৌঁছেও গেছে। এবার বলরামজি নামবে, তারপরে সুভদ্রা, তারপরে লাস্টে হচ্ছে আপনার জগন্নাথ দেব নামবে। তো জগন্নাথ দেবকে মান ভাঙানোর জন্য ওনাদের বলরাম আর সুভদ্রা মন্দিরে প্রবেশ করার পরে দরজা বন্ধ হয়ে যায়, আর তারপরে আবার জগন্নাথ দেবের মান ভাঙানোর পরে আবার জগন্নাথ দেবকে মন্দিরে প্রবেশ করানো হয়। এবার জগন্নাথ দেব মন্দিরে প্রবেশ করানোর পরে সুভদ্রাজির মান ভাঙানোর জন্য তাকে মিষ্টান্ন খাওয়ানো হয়। তো সেই সমস্ত ভিডিও ছিল, কিন্তু ভিডিওটা সম্পূর্ণটা দিলে অনেকটা বড় হয়ে যাবে, যার কারণে আর দেওয়া সম্ভব হয়ে ওঠেনি। এই যে জগন্নাথ দেব মান, পুরো ভিডিওটা দেখার পরে একটা কথাই বলবে যে অবশ্যই কমেন্টে জয় জগন্নাথ লিখো। আর এই দেখো ছোট্ট তিনটে রথ, এতটা কিউট যে বলাই যায় না কিছু। শেষে একটাই কথা, জয় জগন্নাথ।
আর জগন্নাথকে ভালোবেসে থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জয় জগন্নাথ লিখো। বাই।